মূল্য কত?
80 টাকা।
কাঁচামরিচ কত করে? কেজি 50। কেজি কত করে?
কেজি 30 টাকা কেজি ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা গয়হাট্রা হাটে। সপ্তাহে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে। তরতরি করে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।
একা মরিচ কত? ভিন্ডি মরিচ কত কেজি? আর এটা?
কালোটা 500, ওটা 400।
এটা 400 নাকি? কাঁচামরিচ কত করে? 50 টাকা কেজি। কেজি 50। ও, আজকের হাটের বর্তমান চিত্র আপনাদের মাঝে তুলে ধরতেছি।
দিন দিকেন বকিন
মরিচ কত? 40 টাকা কেজি। আর পেঁয়াজ খালি 50। ও, দে ভাই স্যার। এই মরিচ কত? মরিচ মরিচ কত? কত ভাই? 45 টাকা কেজি। আর পেঁয়াজ আর মরিচ সব 45। 70 টাকা কেজি। 70 টাকা কেজি লাগেছেন। এই বেগুন কত করে? 20 টাকা কেজি বেগুন এখন। মূল্য কত?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এগুলো কি কাপড়? হ্যাঁ, 80 টাকা। ক টাকা পিস? ও, নতুন নামছে নাকি?
মিষ্টি লাগবে, গ্যারান্টি মাল বুঝছেন?
30 টাকা কেজি। আর জনগণ যেভাবে চাই সেভাবে দেবো, পিস দিলে পিস দেবো, নেন পিস চাইলে পিস দেবো, নেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তরমুজ কত করে লাগাইছেন এখন?
ভাই পিস বাদলে পিস বাদবো, আর কেজি বাদলে কেজি বাদবো ভাই, বুঝছেন? যেভাবে চাই সেভাবে দেবো।
কেজি কত করে?
কেজি 30 টাকা কেজি ভাই।
আর পিস?
পিস নিলে পারে 250 আছে, ছোট বড় মিশান আছে, 250 আছে, 300 আছে, আবার 100 আছে, ছোট বড় এর গুণে দেওয়া লাগে, বুঝলেন নাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তা আনারস কোথা থেকে নিয়ে এসেছেন?
মধুপুরের মিষ্টি আনারস।
মধুপুরের মিষ্টি আনারস। এখন লাগছে আনারস। হ্যাঁ,
50 টাকা কেজি।
কত করে কেজি বেচতেছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি বেচতেছেন। মধুপুর থেকে নিয়ে এসেছেন? ও, কত কেজি বিক্রি হয় হাটে? এই প্রথম নাকি আর আগে নিয়েছিলেন?
না, এই হাটে আমি প্রথম আসছি।
প্রথম আসছেন। ও, তো এই পর্যন্ত কেনা বেচা হয়েছে?
দেখছি কেজি খানেকের মতো।
ও, কেজি খানেকের মতো বেচছেন। ইনশাল্লাহ বেচা কেনা হবে। ভাই ভালো আছেন?
আমাকে 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন।
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
বেচা কেনা কিরকম হচ্ছে গড়াটে?
আমি আজকে 20টা ট্যাবলেট দিলাম, এই পাখিটা তাড়াই দিয়ে না।
বেচা কেনা আসলে বিশেষ করে রমজান মাস, সেক্ষেত্রে দেখা যায় যে মোটামুটি, কিন্তু আমাদের যে ব্যবসা মনে করেন কাঁচামালের ব্যবসা, এই আপনার বাগুন, করলা, পটল, এগুলো তো আসলে
এটার নাম হলো বাদাম সুপ পাখি। জঙ্গল থেকে উড়ে যদি আপনার বাড়িতে পড়ে, এক পাতার দাম দিয়ে আজকে দুই পাতা পাইলেন আব্বা, কাজ না হলে ওষুধ ফিরে দিয়ে টাকা নেবেন। 100 টাকা দেন, আপনি এক পাতার দাম দিয়ে আজকে দুই পাতা দিয়ে গেলাম। এই এক পাতার দামে 100 আজকে এক পাতা ওষুধ বোনাস দিলাম, কেন জানেন?
বেশি দিন রাখা যায় না। দেখা যায় যে হাটের মাল হাটে বিক্রি করতে হয়, না করলে দেখা যায় আমাদের লস।
এই রোজা মাসের নিকে পাইলেন না, রোজা বাইরে এক পাতা কিনতে হবে 100, দুই পাতা 200।
তো সেই হিসাবে দেখা গেল যে রমজান মাস হিসাবে
আজকে ফুল গাছ দুই পাতায় 100 টাকা পাইলেন, এই এক পাতার দাম দিয়ে পাইলেন, বুঝেন নাই?
বেচার একটু কমই।
এই কথা থাকবে না, আপনার ওই নিচে দেখেন তো ওষুধটা
তে করলে কত করে বেচতেছেন? হাতের
করলে এখন মনে করেন বেচতেছি 30 টাকা কেজি।
দেখেন তো, ওই যে ওষুধ নিচে দেখেন কয় পাতা নিচে কত দিয়ে।
30 টাকা কেজি।
জি,
এটা কিরা কেরা মাজা কোমর ব্যথার নিকে, অ্যালার্জির নিকে, ঘন প্রস্রাবের নিকে,
বেগুন কত?
বেগুন বেচতেছি আমরা 10 টাকা কেজি।
এটা মাজা কোমর দরদ থাকবেন ইনশাল্লাহ।
ও, আর এই যে পটল
আমি দীর্ঘ আজকে 5 বছর থেকে এখানে বাড়ি ওষুধ চ্যালেঞ্জ করে ওষুধ দেয়, ভালো করে মালিক আল্লাহ।
পটল এটা ভালো, এটা হলো আপনার হলো গিয়ে জাংলার পটল 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
জি,
এই রকটাই না ধরে মাজা ঠাইসা আসে, এটার জন্য খাইবেন।
টমেটো কত করে বেচতেছেন?
টমেটো তো বেচতে হয় বেশি, কিন্তু হাটের পরিস্থিতি ভালো না, এখন লাগা বেচতেছি 30 টাকা কেজি।
এই যে টাকা, এটা আমি কয়ে দিই এখন, যে ওষুধ খেলে ব্যথা ভালো হয়, অ্যালার্জি ভালো হয়, সেই ওষুধ না দিয়ে এই 100
30 টাকা কেজি। কুমড়া তো এখনো হাটে পর্যন্ত আমি দেখি না, এই প্রথম দেখলাম কুমড়া।
টাকার বন্ধ। আর আমি যদি অরিজিনাল সিডিনিল ট্যাবলেট না দিয়া মিথ্যা বলে
তো কুমড়া কত করে পিস বেচতেছেন?
আসলে আমরা কুমড়োটা ওই জালিটা আমরা 50 টাকা হিসেবে বেচার হিসেবে আনছি, কিন্তু হাটের পরিস্থিতি ভালো না, 20 টাকা করে বেচতেছি।
টাকাটা ঠকাই নিয়ে যাই, আল্লাহ যেন বিচারটা আগে করে দেয়। এই যে বাবা গাছটা এখন আল্লাহর সাথে
20 টাকা করে।
জি,
100 টাকা দিলে
ও, আর লাউ?
লাউ আমরা যেখান থেকে আমরা আমদানি করছি 40 টাকা বেচার নিয়েতে কিনছি, কিন্তু হাটের লোক নাই, সেক্ষেত্রে দেখা গেল যে 20 টাকা করে বেচতেছি।
কোমর ব্যথা ফুল কোন পিস্টো ফেরত দিলাম। এক পাতায় বেশি 100, দুই পাতা 200, আজকে দুই পাতায় 100 টাকা দিয়ে এই পাখিটা তারাই দিয়ে না বাবা। এটার নাম হলো সুপ পাখি।
এখন তো দুপুরের সময়, হাটের লোক তো আরো আসবে, সমস্যা কি?
জঙ্গল থেকে উড়ে যদি আপনার বাড়িতে মাঝে মধ্যে পাখিটা তারাই দিয়ে না, জব করে খাইয়ে আপনার বাড়ির যেটা পুষেন এটা খাইয়েন, আর এই গাছের নিচে প্রস্রাব করবেন না।
এখন দেখা গেল যে হাটে আসবে, কিন্তু কিছুক্ষণ পরে আর লোক থাকে না। রমজান মাস, তারা 4টে বাজলে আর একটা লোক পাওয়া যায় না।
ইনশাল্লাহ বেচা কেনা ভালোই হচ্ছে নাকি?
এই কথা দয়া করে কেউ খাবেন না।
এই তো ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আর কি ভালো।
আবার আর একটা।